নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাই বিটিভি ত্রিপুরার নিয়মিত আয়োজন কবি ও কবিতায়। আমি সীমা। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হয়ে এসেছেন রাজ্যের বিশিষ্ট কবি দীপান্বিতা সেনগুপ্ত। দিদি, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি। আমরা দিভাইয়ের কাছে চলে যাব, কিন্তু তার আগে একটু করে বলি যে আমরা এই গুণী কবির সাথে কিছুটা সময় কাটাবো স্বরচিত কবিতা এবং কথায়, আপনারা সঙ্গে থাকুন। এবার চলে যাই তোমার কাছে।
হুম।
তোমার মেয়েবেলাটা কোথায় কেটেছে?
মেয়েবেলাটা আমার শহর Agartala য় কেটেছে। আমার জন্ম আহ, আহ, একদম শুরুটা কিছুদিন আমি ছিলাম, আহ, আমার জন্ম চা বাগানে, বাবা চা বাগানের ম্যানেজার ছিলেন, তো কিছুটা সময় ওখানে ছিলাম। তারপরে আমার স্কুল পুরোই শহর Agartala য়, কলেজ সব কিছুই আমাদের Agartala য়, Agartala য় আমার বেড়ে ওঠা।
আচ্ছা, এবার আমরা জানতে চাইবো যে তুমি লেখালেখির জগতে ঠিক কিভাবে এসছো বা প্রথম লেখাটা কবে থেকে শুরু হয়েছে তোমার?
লেখা টুকটাক লিখতাম অনেক আগে থেকেই, তো মানে আত্মপ্রকাশটা ঘটে বলতে পারো দু হাজার ওই সময়টা থেকে, দু হাজার দু হাজার এক ওই সময়টা থেকে। আর আমাদের পরিবারে পরিমণ্ডলেও এরকম একটা লেখালেখি সাহিত্য সংস্কৃতির একটা চল রয়ে গেছে। আমার নিজের দাদা, জামাইবাবু, মাসতুতো দাদা বৌদিরা সবাই কেউ না কেউ কিছু না কিছু শিল্প সাহিত্য সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই বলতে পারো খানিকটা ওই ধারাটা আমার উপর প্রভাবিত হয়েছে।
তার মানে আমি বলতেই পারি যে পরিবার থেকে তুমি অনুপ্রেরণা অনুপ্রেরণা পেয়েছো।
হ্যাঁ, বলতেই পারো, ভালো লাগ ওগুলো ভালো লাগতো আর কি ছোটবেলার থেকেই।
হুম হুম। তা ছোটবেলা বাবা মা বাধা দিয়েছে যে পড়াশোনা আগে করতে হবে, এগুলো বাদ দাও, বা এরকম কিছু কি এসেছিল?
না, ওই সময় ওই খুব কম, খাতার পেছনের পাতা একটা দুটো লিখে রাখতাম, ওরা হয়তো বুঝতেই পারতেন না।
হুম হুম হুম।
না, ওই সময় ওরা মানে বুঝতেই পারেননি, বাধা দেবেন কেন।
মানে খানিকটা আমরা লুকিয়ে লুকিয়েই বোধ হয় ব্যাপারটা আমরা অনুধাবন করতে পারছি যে কিছুটা লুকিয়ে লুকিয়ে লেখালেখিটা শুরু করেছিলে।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম হুম। হ্যাঁ
আচ্ছা, এবার আমরা একটা কবিতায় চলে যাই। কি শোনাচ্ছ এখন আমাদের?
হ্যাঁ, কবিতা তো এই কাল আমাদের সবার প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন গেল, তো ওনাকে উৎসর্গ করে লেখা আমার কয়েকটি পংক্তি।
হুম।
হৃদয় ছবি। হে কবি, তুমি ছিলে ব্রাত্যজন সমাজ সংস্কারক, ছিলে তুমি সমাজতন্ত্রের এক বলিষ্ঠ সংগঠক। হে কবি, তুমি ছিলে বাংলা নবজাগরণের পথপ্রদর্শক, ছিলে তুমি নবস্বাদেশিক গতি প্রবাহের বাহক। হে কবি, তুমি ছিলে বিকল্প আন্তর্জাতিকতার পৃষ্ঠপোষক, ছিলে তুমি মানবতাবাদী প্রাবন্ধিক। হে কবি, তুমি ছিলে পল্লী উন্নয়নের ধারক, তুমি লোকায়ত সংস্কৃতির পুনর্গঠক। হে কবি, তুমি ছিলে সমবায় ভাবনার আদর্শ পথিকৃৎ, ছিলে তুমি ততোধিক সুমহান চিকিৎসক। কবি, তুমি ছিলে সাহিত্য সংস্কৃতির এক দিকপাল স্রষ্টা, ছিলে তুমি আধুনিক ভাবধারার দিকদ্রষ্টা। কবি, তুমি ছিলে সর্বোত্তম কবি কালজয়ী, ছিলে তুমি বিশ্বসেরা সাহিত্যে নোবেল জয়ী। হে রবি, তুমি শুধু নও কবি, কবি সদা উজ্জ্বল লাখো কোটি বাঙালির হৃদয় ছবি।
বাহ,
এই মানে এটা আসলে গতকালেরই লেখা, ওনাকে শ্রদ্ধা জানিয়ে তো এটাই পাঠ করে শুরু করলাম আমাদের আজকের এই সুন্দর সন্ধ্যাটি।
হুম হুম বাহ, আসলেই তাই। রবি ঠাকুর আমাদের মননে এত ওতপ্রোতভাবে জড়িত যে আমরা বুঝতেই পারি যে একদম সাধারণ থেকে সাধারণের গভীর চিন্তাগুলো তিনি ছুঁতে পেরেছেন। আমাদের দুঃখ কষ্ট সকল কিছুর মধ্যে তিনি বিরাজমান, তাই না?
একদম আমাদের বোধ, মনন, চিন্তন সব কিছুতে জড়িয়ে ছড়িয়ে আছেন। আপামর বাঙালি ভাবতেই পারে না রবি ঠাকুর ছাড়া আনন্দ উৎসব, জন্ম, মৃত্যু, বিবাহ রবীন্দ্রনাথকে চাই।
একদম রবি ঠাকুরের
তিনি আমাদের হৃদয়ে গেঁথে গেছেন।
একদম।
আমরা প্রত্যেকটা গানের সঙ্গে আমাদের নিজের ব্যক্তিগত জীবন রিলেট করতে পারি, সেটাই সবচাইতে বড় কথা।
হুম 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 এটাই এই জন্যই বলতে চাচ্ছিলাম আমি যে আমাদেরকে প্রত্যেকটা মানুষের মনকে তিনি ছুঁয়ে গেছেন একদম গভীর থেকে।
হ্যাঁ, একদম অন্তরতর,
হুম হুম হুম
অন্তরতর।
ঘুচে যাক সকল জাতপাতের বৈষম্য। দর্শকরা, আমি কিন্তু কবির লেখা একটা পংক্তি এইমাত্র পড়লাম। আমরা জানতে চাইবো যে এই যে কবিতার মাধ্যমে তুমি একটা বার্তা দিতে চেয়েছো যে ঘুচে যাক সকল জাতপাতের বৈষম্য, এটা আমাদেরকে একটুখানি বিস্তারিত বলো।
আমি এটা লিখেছি, দেখো এটা তো আমাদের, আমরা যতই উন্নত হই, যতই শিক্ষিত হই, কিন্তু আমাদের মধ্যে এই বিভেদটা আদি অনন্তকাল ধরে চলছে, চলে আসছে বা এখনও চলছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমরা কিন্তু কেউই চাই না জাতপাতের এই কলুষতার মধ্যে আবদ্ধ থাকতে।
একদম।
আমরা চাই সবাই মিলে মিশে এক হয়ে চলার। এখানে থাকবে না কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, ভেদাভেদ থাকবে না। ওইটা সবসময় আমার মনকে নাড়া দেয়, একটা প্রতিবাদ আসে ভেতর থেকে। তো ওই কারণেই হয়তো এই পংক্তি কটির লেখা।
আসলেই তাই, সমাজ থেকে যদি এই জাতপাতের যে বৈষম্যটা, এটা যদি দূরীকরণের চেষ্টা কিন্তু প্রচুর হচ্ছে, লেখালেখির মাধ্যমেই হোক বা যেভাবেই হোক প্রচুর হচ্ছে, কিন্তু এই বৈষম্য কোথাও না কোথাও থেকেই যাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ,
এর গোড়া থেকে এর নির্মূল করা যাচ্ছে না, গোড়া থেকে একে নির্মূল করা যাচ্ছে না। তো
কিন্তু এই রোগ তো আজকের নয়, অনেক আগের এই রোগ।
হুম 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 হুম
যখন থেকেই মানব তার জাত সৃষ্টি হয়েছিল, ভাগাভাগি হয়েছিল, তখন থেকেই এই বৈষম্য একদম গাছের শেকড়ের মতো অনেক ভেতরে ঢুকে গেছে।
হুম হুম মানে হুম
এবং আমরা যদি বলি ক্যান্সার বা কর্কট রোগের মতো ছড়িয়েও গেছে।
হুম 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 ছড়িয়ে গেছে।
হয়তো ওপর ওপর আমরা ভাব ভালোবাসা দেখাই, কিন্তু ভেতর থেকে সেই আমরা মানতে পারি না।
হুম হুম একদম একদম। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর আবারও আমরা কবিতা এবং কথায় থাকবো, আপনারা সঙ্গে থাকুন।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
Tasty, tasty, crispy, crispy Prantos. Crunchy, crunchy, munchy, munchy Prantos. Everybody likes to snack on Prantos.
Prantos, the taste of the world.
ফিরে এসেছি একটা ছোট্ট বিরতির পর। আমরা আবারও কবির কণ্ঠে শুনবো স্বরচিত কবিতা এবং বলবো কিছু কথা। আমরা পড়ছি কবিরই একটা লাইন, শেষ থেকেই যে নতুনের হয় শুরু। সত্যিই তো প্রত্যেকটা শেষের পরেই আরও একটা নতুন কিন্তু সৃষ্টি হয়। যেমন একটা দিন যখন শেষ হয়ে যায়, তারপরে আবার নতুন ভোরের সূর্যের আলো আমাদেরকে নতুন দিনের সূচনা করে। সেই মতো করে কবির এই লাইনটা আমার কাছে মনে হয়েছে। আমরা যাব কবির কাছে এই কবিতাটাই শোনার জন্য। আগে কবিতাটা শুনি, তারপরে যা প্রশ্ন করার করব।
কবিতাটা একটু পড়ো।
শেষ কিন্তু শুরুর কথাই বলে, কোনো মৃত্যুই শেষের গান নয়, শেষ থেকেই যে নূতনের হয় শুরু। আমরা যদি জন্মান্তরবাদে বিশ্বাসী হই, শুনতে পাই সে সময় ভূমিষ্ঠ কোনো শিশুর কান্নায় তোমার পুনরাগম ধ্বনি। সে শব্দে শুধুই তোমার ফিরে আসার আশ্বাস। সে আশ্বাস সে আশ্বাস ভরিয়ে দেয় তোমাকে হারানোর সব শূন্যতা। সে শূন্যতা ভরে গিয়ে রূপ নেয় পূর্ণতার। তোমার স্বজনেরা হয় আশ্বস্ত, আর সবার মাঝে ফিরে আসে বেঁচে থাকার সর্বত্র সর্বত উচ্ছ্বাস। আসলে দেখো, আমরা জানি বসন্তে গাছের পাতা ঝরে যায়, কয়েক ফোঁটা বৃষ্টি আবার সে গাছ সবুজ পাতায় ছেয়ে যায়।
হুম, একদম
তাহলে ওই শেষটা হয়েছিল বলেই তো আবার নতুন করে শুরু হতে পেরেছে।
একদম। রাতের শেষ হয় বলেই আবার দিনের শুরুটা দেখি।
আমরা দিনের দেখি।
তো এখানে কিন্তু আমরা একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ
ইতিবাচক দৃষ্টিভঙ্গিটাই তুমি তুলে ধরার চেষ্টা করেছো।
হ্যাঁ হ্যাঁ, শেষ কিন্তু শেষ নয়।
আহ হুম হুম হুম
আমার একটা কবিতা আছে যেটা প্রথম ছাপা হয়েছিল দু হাজার এক সনে গোমতী পত্রিকায়, ত্রিপুরা আইসিএ দপ্তরের।
হুম,
আমি হারিয়ে যেতে চাই, ফুরিয়ে যেতে নয়।
বাহ,
আমি হারিয়ে যেতে চাই কিন্তু ফুরিয়ে যেতে নয়। একটা লাইন আমি এটা উদ্ধৃতি দিলাম।
হুম হুম
তো আমি সবাই কিন্তু আশা নিরাশার দোলায় আমরা দুলতে থাকি, কারণ যখন দুঃখ পাই মনে হয় যা সব শেষ হয়ে গেল, আর ভাল লাগে না, আর কিচ্ছু চাই না। কিন্তু পর মুহূর্তেই যখন দুঃখটা কেটে যায় বা আমরা কোনো আশ্বাস পাই বা আমাদের কোনো ভালো লাগা আমাদেরকে আবিষ্ট করে, তখন মনে হয় না বেঁচে থাকবো, আমার সব, তখন আমার পজিটিভনেস সবার কাজ করে। একটা ছোট্ট হিন্দিতে বলে চিঙ্গারি, এটাই যথেষ্ট হয় আবার নতুন করে আশা জাগানো, ভেতর থেকে একটা আশা এলো, আর বাঁচার তাগিদ এলো, সৃষ্টি করার তাগিদ এলো, আমরা আবার ভরে গেলাম।
হুম, একদম। যখন কোনো দুঃখ কষ্টে কোনো একজন ব্যক্তি যখন খুব জর্জরিত হয়, তখন মনে হয় এখানেই শেষ, তার শেষটা এখানেই।
হ্যাঁ
কিন্তু কেউ যদি তাকে আশ্বাস দেয় বা ওই নেতিবাচক ভাবনাটা থেকে যখন উত্তরণ ঘটে তার, তখনই তার ওই দুঃখটাকে আর সবচেয়ে বড় দুঃখ বলে মনে হয় না, মনে হয় বিলীন হয়ে গেছে, নতুন সূর্যটা আবারও উদয় হয়েছে তার জীবনে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ সেই হ্যাঁ অবশ্যই।
তো খুবই সুন্দর একটা দৃষ্টিভঙ্গি, ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমাদেরকে তুলে ধরেছো। এবারে আমাদেরকে কি শোনাচ্ছ?
কি শুনবে? এখানে আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখন তো দেখো একটু বৃষ্টি টিষ্টি পড়ছে, আসলে আমরা চাইছি বৃষ্টি পড়ুক, হ্যাঁ বৃষ্টি পড়ুক, গাছ সবুজ হোক, নদী নালা খাল বিল, হ্যাঁ হ্যাঁ কাঙ্ক্ষিত, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদের কাঙ্ক্ষিত এই বৃষ্টি আমাদের কাঙ্ক্ষিত, কেন কি এতটাই প্রখরতা, আহ তাপ তাপদাহ, হ্যাঁ হ্যাঁ, তাপপ্রবাহ চলছিল যে আমরা প্রত্যেকেই চাইছিলাম যে বৃষ্টিটা আসুক, এবং এসছে।
তাপপ্রবাহ প্রবাহ, বৃষ্টিটা আসুক, এসছে এসছে কিন্তু সেইভাবে আসেনি, তাই সেটা যেন ওইভাবে মানে আমরা যেভাবে কল্পনা করি সেভাবে আসে, সেটাই আমরা আশা করছি।
তো এটা কেমন লাগছে? হুম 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 হুম। আচ্ছা, একটুখানি জানতে, কথার মাঝখানেই আবার আমি তোমাকে আটকে দিলাম, মানে বাধা দিলাম।
একটু আমি দুঃখিত, আজকে আমার গলা একদম খারাপ সর্দি কাশির জন্য, আমি খুব মানে হয়তো খুব ভালো শোনাচ্ছে না, আমি নিজেই খুব হ্যাঁ
সে ঠিক আছে, না না, ও খুবই ভালো শোনাচ্ছে। যেটা জানতে চাইছি যে প্রকৃতির যে বিভিন্ন রকমের যে প্রকৃতি এক একবার এক এক রকম হয়, হ্যাঁ, সেটা কবিদেরকে কিভাবে দোলা দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ। দেখো শরৎকালটা একভাবে দোলা দেয়, বর্ষাকালটা আরেকভাবে দোলা দেয়, শীতটা ততটা দোলা দেয় না, কিন্তু তবুও শীতেরও একটা মাদকতা রয়েছে।
একদম। বসন্ত আর বসন্ত।
আমরা বসন্ত তো সাংঘাতিকভাবে, বসন্ত তো আমরা দু মাস আমরা বসন্তকে নিয়েই মেতে থাকি।
আচ্ছা, এখন যে বর্ষাকাল কিন্তু এখনো আসেনি, গ্রীষ্ম, এই গ্রীষ্মে
আসেনি আসেনি, গ্রীষ্মে মানে দু এক ফোঁটা ঝরছে।
হ্যাঁ, এটা নিয়ে কবিদের কাব্যিক দৃষ্টিভঙ্গিটা কি হবে, তোমার কিরকম, সেটা তোমার আঙ্গিকে আমরা জানতে চাই, তোমার মুখ দিয়ে জানতে চাই।
হ্যাঁ, তো এখানে এটা আছে, এটা আমার দ্বিতীয় প্রকাশিত গ্রন্থ, এটা থেকে আমি পাঠ করছি।
হুম হুম।
রাগ আনন্দ। বৃষ্টি ভেজা কালো পিচ পথ গ্রামের বুক চিরে চলে যায়, বাতাসে ভেসে থাকে কুচরো ফুলের মহার্ঘ সুবাস। মন মাতানো পাগলা হাওয়ায় আরো বেশি গ্রহণীয় হয় তার আঁকা বাঁকা চলা। মন ভরে থাকে কি এক অজানা কুহকে, দীঘল কালো চুলে চুমু খায় কুচরো ফুলের থোকা। ভিজে বাঁশপাতারা নুয়ে পড়ে নতজানু হয়ে নেয় মাটির ঘ্রাণ। উথাল পাতাল আন্দোলিত হৃদয় হিল্লোলিত হয় বর্ষণ সিক্ত সুমিষ্ট সুবাসে। আগামীর সোনালি স্বপ্নে বিভোর হয় মন, দীর্ঘস্থায়ী আলাপন করে রাগ আনন্দের।
বাহ, অসাধারণ। আসলে আমরা আহ প্রকৃতি প্রেমী বলি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ,
তোমার এখানেও আমি দেখলাম কবিতাটার মধ্যে কি একটা ফুলের নাম বলেছো, হ্যাঁ, ওই ফুলটা কিন্তু এই ধরনের।
খুচরো ফুল। তোমাকে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম আমাদের কিন্তু চা বাগানে জন্ম, সেটা যে কি সুন্দর প্রকৃতি, যে কোনোদিন থাকেনি সে বুঝতে পারবে না।
আচ্ছা, হুম হুম
আমি হয়তো বেশি দিন থাকিনি, কিন্তু তখন আমাদের সময় পুজোর এবং গ্রীষ্মের ছুটি এক মাস করে আমরা পেতাম।
হুম
তখন বাবার কাছে গিয়ে আমরা থাকতাম, আর ওই সময়টা চুটিয়ে আনন্দ করতাম, যেটাকে এখন বলে এনজয়মেন্ট, সেটাই রয়ে গেছে এখনো।
হুম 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 মানে আমরা বলতেই পারি যে প্রকৃতি কবিকে সবচেয়ে বেশি হয়তো দোলা দেয়।
হ্যাঁ,
হুম, সেজন্যই ওই হুম হুম
সবাইকেই দেয়, কিন্তু তোমার মানে দেখা দেখার দেখার দৃষ্টিভঙ্গিটা আহ, একটু আলাদা আর কি।
হুম হুম আচ্ছা, তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেরকম আহ বন্য লতা ফুল পাখি এদেরকে ওনার লেখায় স্থান দিয়েছেন, সেরকম ভাবে তোমার কবিতায় একটা বন্য ফুল স্থান পেয়েছে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, হ্যাঁ,
আমার এই জায়গাটায় সাদৃশ্য পেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ।
আমি তোমার একটা আহ তোমারই একটা কবিতার লাইন পড়তে যাচ্ছি।
ধন্যবাদ তোমাকে, ভালো লাগার জন্য। আচ্ছা, আচ্ছা।
একজন কবিই পারেন শুধরাতে কোনো এক বিধ্বস্ত সমাজকে।
হুম।
এই প্রসঙ্গে তুমি কি বলতে চাও আমাদেরকে একটুখানি বলো।
দেখো, এটা একটা সিরিয়াস আর প্রশ্ন তোমার, জানতে চাওয়াটাও খুব স্বাভাবিক। আমাদের সমাজটা বর্তমান যুগে নানাভাবে বিধ্বস্ত।
হুম
একটা বলবো প্রাকৃতিক কারণে, এই যে গ্লোবাল ওয়ার্মিং, এটাও একটা বিধ্বস্ততার রূপ কিন্তু।
হুম একদম।
আর একটা আছে আমাদের ছোট ইয়াং জেনারেশন, যেটা বলি আমরা যৌবনের দূত যারা, তারাও কিন্তু এখন মানে কি বলবো ডিরেলড।
হুম হুম
হ্যাঁ, তারা নেশাগ্রস্ত, তারা মোবাইলে আসক্ত, তারা পড়াশুনো ঠিকঠাক করছে না, কথা শুনছে না বড়দের, বা মা বাবা যেরকম চাইছেন সেরকম হচ্ছে না, তারা নিজেদের মতো চলছে।
হুম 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 হুম
তো এটা আমি বলবো আমাদের সমাজের বিপন্নতার রূপ, বিধ্বস্ততার রূপ, বা আমাদের সমাজকে যে অনেক মানে একটা খারাপ জিনিস গ্রাস করেছে, সেটা তারই প্রতিফলন।
হুম হুম তাহলে এই যে সামাজিক অবক্ষয়গুলো, এই সামাজিক অবক্ষয়গুলো আহ, কিভাবে উত্তরণ ঘটানো যায়, অথবা কবিদের এখানে কি ভূমিকা রয়েছে, কি ভূমিকা ওনারা পালন করতে পারেন সামাজিক অবক্ষয় দূরীকরণের ক্ষেত্রে বা কিছুটা সচেতন করার ক্ষেত্রে সমাজকে?
হুম। দেখো দেখো এটা একটাই অস্ত্র, একটাই হাতিয়ার, কলম।
হুম হুম আচ্ছা।
কলম হোক ব্যায়োনেট। আমি পড়ছি আমার একটা লেখা, কলম হোক ব্যায়োনেট।
হুম হুম
একটি নিদাগ সাদা পৃষ্ঠা পৃষ্ঠা হোক যুদ্ধক্ষেত্র, একটি কলম হোক বেয়নেট, যেখানে অবিরত ধ্বনিত হোক অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ। একজন কবিই পারেন শোধরাতে কোনো এক বিধ্বস্ত সমাজকে সাদা কাগজে মুহুর্মুহু তার দৃপ্ত লেখনীর আঘাতে। সে নিদাগ পৃষ্ঠায় লেখা হতে থাকুক সাম্য, মৈত্রী, সৌহার্দ্যের বার্তা। সেখানে রচিত হোক যাপন প্রণালীর ভিন্নতা, করা হোক অবিকৃত ইতিহাসের বিন্যাস। সে সাদা পাতা ভরে উঠুক কথিত অকথিত প্রেমের আখ্যানে, প্রাকৃতিক সৌন্দর্যের নিরন্তর বর্ণনায়। সে যুদ্ধক্ষেত্র থেকে প্রতিনিয়ত পাক পূর্ণতা, লেখা হোক অজস্র ভালোবাসার কবিতা।
বাহ।
আসলে ভালোবাসাই পারে শোধরাতে, কিন্তু এখন যে পর্যায়ে গেছে সেটা শুধু ভালোবাসা দিয়ে নয়, যুক্তি, বুদ্ধি, বোঝানো বা নানান কলা কৌশলে আমাদের সমাজে, আমাদের দেশে বড় বড় মনোবিদরা রয়েছেন, তারাই এর ভালো দাওয়াই দিতে পারবেন।
হুম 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 হুম
লেখক কবি লিখতে পারে, কিন্তু কজন সেটা পড়ে তাকে শোধরাবে? আমরা তো আর সেই যুগের রবি কবি রবি নই, বা শরৎচন্দ্রের মতো লেখক নই, বা নজরুলের মতো বিদ্রোহী নই, বা হলেও আমাদেরগুলো বাচ্চারা আসলে বাংলা সাহিত্যের প্রতি তাদের কোনো ঝোঁক নেই।
হুম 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 আচ্ছা, এই প্রসঙ্গে আমি আমার একটা প্রশ্ন খুবই স্বাভাবিকভাবে এসছে, তোমার কথাটা শুনেই এসছে, যে ইদানিংকালে যে বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে দেওয়ার যে প্রতিযোগিতা, সেক্ষেত্রে আমাদের বাংলা অনেকটাই পিছিয়ে আছে, এই ব্যাপারে তুমি কি বলবে?
হুম। পিছিয়ে যাচ্ছে। অথচ এই বাংলা ভাষায় পড়েই কিন্তু বিধানচন্দ্র রায় ভারতবর্ষে সবচাইতে শ্রেষ্ঠ চিকিৎসক হয়েছিলেন, বা বিদ্যাসাগর হতে পেরেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে পেরেছিলেন, বা স্বামী বিবেকানন্দ হতে পেরেছিলেন নরেন্দ্রনাথ দত্ত।
হুম
তো এই বাংলা পিছিয়ে যাচ্ছে একটাই কারণ, সারা পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ইংরেজির দরকার। এখন সরকার থেকেই সরকারি স্কুলগুলোকেই ইংরেজি মাধ্যম করা হচ্ছে, ইংরেজিতে শিখিয়ে দেওয়ার জন্য, নাহলে সে যে বহির্বিশ্বে সে নিজেকে প্রতিযোগিতায় সামিল করতে পারবে না। ইংরেজি অবশ্যই দরকার, কিন্তু বাড়ি ঘরে বাংলাটা চর্চা হোক, বাংলা পড়ুক, বাংলা সিনেমা দেখুক, কবিতা সাহিত্য সংস্কৃতি বাংলার যা আছে সেটা ঘাটাঘাটি করুক। এবং সবচাইতে বড় কথা, বাবা মায়েরা ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েই সব ইংলিশ বই কিনে দিচ্ছে, গল্পের বইও ইংলিশ কিনে দিচ্ছে। কেন? গল্পের বইটা বাংলা পড়ুক, বাবা মার সঙ্গে বাংলাতে বাড়িতে কথা বলুক। দেখো, আমি একজন শিক্ষিকা, আমিও ইংরেজি মাধ্যমের শিক্ষিকা। এত বছর ধরে আমি আমার চাকরি জীবনে দেখছি, আহ, এরা কিন্তু বাড়িতে গিয়ে সবাই যে যার মাতৃভাষায় কথা বলে, কিন্তু সাহিত্যটা কিন্তু পড়ে না, কবিতা কিন্তু পড়ে না তার মাতৃভাষায়।
হুম হুম।
ওইটার চর্চা কমে গেছে।
এটা আমাদের জন্য কি একটা দুঃখজনক বিষয় না?
শুধু দুঃখজনক নয়, আমি বলবো এটা একটা অ্যালার্মিং। আমাদের ত্রিপুরাতে এখন হচ্ছে কয়েকটা সংস্থা হয়েছে বাংলা সাহিত্যের প্রচার প্রসারের জন্য, তারা খুব নিরন্তর কাজ করছে। হ্যাঁ, তো এদেরকে আমি সাধুবাদ জানাই, আমি এদের সঙ্গেও আছি, কাজও করছি।
হুম হুম।
তবুও ওই যে বহির্জগতে নিজেকে সমানতালে খাপ খাওয়ানোর জন্য ইংরেজি শিক্ষার দরকার।
আচ্ছা, আমরা তো এটা করতে পারি যে জীবিকার জন্য ইংরেজি হোক বা অন্য যে কোনো সাহিত্য হোক, অন্য যে কোনো ভাষা হোক, কিন্তু মাতৃভাষা আমরা আমাদের কথা যে বলি আমরা, সেটা যেন মাতৃভাষা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলছি তোমাকে। হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে কথা হ্যাঁ মাতৃভাষায় বলবো না কেন?
হুম হুম। না হলে তো
দেখবে তুমি যারা আমেরিকা টামেরিকায় থাকে তারা কিন্তু খুব চেষ্টা করে ছেলে মেয়েকে বাংলা শেখানোর জন্য।
হুম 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 হুম
অনেক সময় আমাদের আত্মীয় স্বজনদের যারা আছে বাংলা বই কিনে নিয়ে যায় বা ধারাপাত নিয়ে যায় কিনে, কারণ তারা তো সবসময় ইংরেজি চর্চা হচ্ছে স্কুল কলেজ বন্ধু বান্ধব, কিন্তু বাড়িতে তারা চেষ্টা করে মাতৃভাষাটাকে শ্রেষ্ঠ জায়গায় রাখার জন্য।
হুম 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 হুম। এই সম্পর্কে আমাদের আহ যুব সমাজের যে তরুণ সমাজের বা যারা এখনো শিশু রয়েছে তাদের বাবা মাকে তুমি কি বার্তা দিতে চাও?
বার্তা তো ওইটাই বললাম, আপনারা বাংলায় বাড়িতে চর্চা করবেন, বাংলা ভাষায় কথা বলবেন, বাংলা কবিতা পড়াবেন, বাংলা গল্প পড়াবেন, মানে যেন বাংলার একটু চর্চা থাকে বাড়িতে। সবটাই যেন ইংরেজি, ইংরেজি একশোবার ভালো, এটা একটা সারা পৃথিবীব্যাপী একটা মাধ্যম, যোগাযোগের মাধ্যম, কথা বলার মাধ্যম, একের সঙ্গে অন্যের হৃদ্যতার মাধ্যম বা পৌঁছে যাওয়ার মাধ্যম। কিন্তু তাই বলে আমাদের আমরা আমাদের নিজের সংস্কৃতি সাহিত্য ভুলে যাব, এটাও তো চলে না। না,
একদম একদম ঠিক বলেছ।
সময় আছে পাঠ করার কিছু?
হ্যাঁ, অবশ্যই পাঠ, অবশ্যই পাঠ করবে। যাও বৈশাখ খোঁজো মেঘ, পরাও তারে বরণমালা।
আচ্ছা,
এখন বৈশাখ মাস এখনো চলছে, এখনো শেষ হয়নি, আরো কয়েকটা দিন বাকি আছে।
বাকি আছে।
তোমার লেখা পংক্তি দিয়েই তোমাকে বলছি যে বৈশাখকে তুমি বলছো যে যাও মেঘ খুঁজে নেওয়ার জন্য এবং তাকে বরণমালা পরানোর জন্য, এ ব্যাপারে তোমার কাব্যিক দৃষ্টিভঙ্গিটা আমাদেরকে একটু ভাগ করে নাও আমাদের সাথে।
হ্যাঁ, এটার এক কথায় যদি বলি, তপ্ততা, উষ্ণতা, মানুষের মধ্যেও দেখবে তুমি ঋতু পরিবর্তনের সঙ্গে, আবহাওয়া পরিবর্তনের সঙ্গে মানুষের মানসিকতারও চেঞ্জ হয়ে যায়, কথাবার্তায় চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
আমি ওই রকমটা চাই না, আমি চাই সবাই শান্ত থাকবে, হাসি খুশি থাকবে, কিন্তু এটা হয় না।
হুম
আমাদের এই প্রাত্যহিক জীবনে নানান সংঘর্ষ করে বেঁচে থাকতে হয়, হয় না। তবু যদি ঋতুটা ঠান্ডা থাকে তাইলে কিন্তু মানুষের মন মেজাজ অনেক ঠান্ডা থাকে। তাই আমি আমার আবেদন রয়েছিল, আবেদন ছিল বৈশাখের কাছে, যাও খোঁজো মেঘ পরাও তারে বরণমালা।
হুম। বাহ! তাহলে আমরা একটা কবিতায় যাই এবার।
হ্যাঁ, একটা কবিতায়, এটাও সেই সময়কার বই, আমার প্রথম দিককার।
আচ্ছা
তো এটার মধ্যে একটা কিছু ই আছে, আমি অনুকবিতা লিখতে ভালোবাসি, পড়বো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমি একটা কোলাজ করেছি, এখানে চার পাঁচটি আছে, দু লাইন দু লাইনের।
হুম হুম হুম।
একটা এক নাম্বার, সম্পর্কের গভীরতা মাপার চেয়ে নাভিমূলের গভীরতা মেপেছ বেশি। দুই, এত এতটা পথ হেঁটে এসে মনে হলো পথটা ভুল ছিল নাকি আমি ভুল পথে হেঁটেছি। তিন, ফেলে আসা সময়টাকে ভাবনার আকাশ জুড়ে একটাই নাম দিয়েছি, তার পোশাকি নাম স্মৃতি। চার, বিন্দু থেকে বৃত্ত রাস আলগা হয়ে ক্রমশ বৃত্তাকার। কলমের ধার কলঙ্কহীন ইস্পাতে আসে না, বুদ্ধিদীপ্ত ভাবনার প্রতিফলনেই হয় পদ্যের জয়।
বাহ, অসাধারণ। প্রত্যেকটা কবিতা গুচ্ছই অসাধারণ, অসাধারণ। আমরা কিন্তু
অসাধারণ, পারি কিনা জানি না, চেষ্টা করি বোন।
আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারে শেষ লগ্নে পৌঁছে যাচ্ছি। তুমি আমাদেরকে আরেকটা কি শোনাবে, শুনিয়ে দাও।
আরেকটা শোনাবো না? আচ্ছা, একটা আঠারো বছরের মেয়ের মনের কথা, অষ্টাদশী।
আচ্ছা।
সেটা ধরো আমার অষ্টাদশ বয়সের হতে পারে, তোমার হতে পারে, বা আরো আরও যারা আছে তাদেরই হতে পারে।
হুম হুম।
এখন রাত অনেক, চাঁদের নিশ্চিত বিশ্রাম সময়, অষ্টাদশী এখনো আছে জেগে। ওড়নার আঁচলে তার কে যেন এঁকে গেছে জল ছবি। চাঁদের মোহময় পিচ্ছিল আলো অষ্টাদশীর সুতনু বেয়ে গড়িয়ে পড়ে। তৈরি হয় উঠোন জোড়া চিত্রকল্প। প্রকৃতি কান পেতে শোনে অষ্টাদশীর গোপন গাথা। উঠোন জোড়া চিত্রকল্পে রচিত হয় ভালোবাসার রূপকথা।
বাহ, অষ্টাদশীর মনের গভীরে যে আলোড়ন হচ্ছিল সে বিষয়বস্তুগুলো তুমি তোমার কবিতায় ফুটিয়ে তুলেছ ভীষণ সুন্দরভাবে।
তুমি আমাদেরকে আমাদের স্টুডিওতে এসছো, আমাদেরকে সময় দিয়েছো, তার জন্য তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
অবশ্যই তোমাদেরকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম রাজ্যের বিশিষ্ট কবি দীপান্বিতা সেনগুপ্তের সাথে স্বরচিত কবিতা এবং কথায়। আপনারা সঙ্গে ছিলেন বলে আমরা কিন্তু এতটা প্রাণবন্ত ছিলাম। হ্যাঁ, তো এভাবেই বিটিভি ত্রিপুরার পাশে থাকবেন। আমরা আরও একজন কবিকে নিয়ে আবারও চলে আসব সামনের মঙ্গলবারে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।